বীর মুক্তিযোদ্ধা নুরুল মজিদ হুমায়ুন হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে বাংলাদেশের শোকার্ত। তাকে কিভাবে বিনা চিকিৎসায় হত্যা করা হয়েছে তা প্রকাশ পেয়েছে সব জায়গায়, এবং এই বীর মুক্তিযোদ্ধার জানাজার নামাজকে কেন্দ্র করে অনেকগুলো ঘটনা ঘটেছে। সেই ঘটনাগুলো আমরা একটু শুনবো। তার ছেলে নিরাপত্তার কারণে দেশের বাইরে আছেন, তার সঙ্গে আমরা কথা বলবো। সাদি, তোমাকে তুমি খুব শোকার্ত অবস্থা, তোমার মনের অবস্থা আমরা বুঝতে পারছি।
জি।
তারপরও তোমার কথা আমরা শোনার জন্য তোমাকে আমরা নিয়ে এসেছি। তো তোমার সাথে তুমি কিভাবে তাই এই মৃত্যুর খবরটা তুমি কিভাবে পেয়েছিলে?
জি, ধন্যবাদ আপনাকে চাচা। আপনি আমার বাবার অনেক কাছে, আপনাকে ধন্যবাদ জানাই। সত্যি কথা বলতে আমি তো দেশের বাইরে। তো গত সাত আট দিন ধরেই তার ডেঙ্গু হয়েছিল। ডেঙ্গুর পরে তার যে চিকিৎসাটা দরকার, তার সুস্থতার জন্য তার রেস্ট দরকার, তাকে দেখা দরকার। তো গত সাত আট দিন ধরেই আর কি তাকে বারবার কেরানীগঞ্জ থেকে পিজিতে পাঠানো হচ্ছিল। পিজি হাসপাতালে ওনাকে পাঠানো হলে ওনাকে ভর্তি করতে ছিল না। আর ওখানে বারে বারে ডিরেক্টর সাহেবকেও আমার দুই বোন যারা ছিলেন ওনার সাথে সবসময় সর্বক্ষণ আমার আম্মা ছিলেন, তো ওনারা অনেক রিকোয়েস্ট করেছে। ভদ্রলোক, ওনার নাম ব্রিগেডিয়ার নোমান সাহেব, উনি অ্যাকচুয়ালি আমি জানি না কিভাবে উনি কোন দল করেন কি করেন, উনি মানুষ না কি, আমার বাবাকে রাস্তায় ফেলে রাখছেন তিন দিন ধরে, তাকে ভর্তি নেন নাই, তাকে বলছে সে রিকভার করছে, একবার জেলে পাঠায় আবার পিজিতে আনে, এই অবস্থায়। তারপরে জেলখানা থেকে রেফার করা হয়েছে ওনাকে শেষ মুহূর্তে আর কি, এটা হলো গতকালকে, যে তাকে ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। তো তখন প্রথমে যখন ঢাকা মেডিকেল কলেজে গেছেন উনি, তখন তাকে ওয়ার্ডে রাখছে, তাকে বেডও দিতে চায়নি, বলছে যে আপনারা যদি তাকে রাখেন তাকে ফ্লোরে রাখতে হবে, এছাড়া উপায় নেই, তাকে হ্যান্ডকাপ পরাই রাখছে। আমার বাবা আমার বলছে যে শক্ত থাকো বাবা, ইনশাল্লাহ কিচ্ছু হবে না, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। এরপরে তাকে আইসিইউতে নিয়ে গেছে এবং সেখানেই সে মৃত্যুবরণ করেছে। সে আজকে ভোরবেলা মৃত্যুবরণ করেছে। আমাদের জানায় নাই, ডাক্তাররা কিচ্ছু জানায় নাই, খালি সকাল আটটার সময় আমার বড় বোনকে ফোন করে বলছে যে আপনারা আসেন, জরুরি দরকার এই। তো আমার বাবা অনেক শক্ত একজন মানুষ, তার এইভাবে যাওয়ার কথা না। সে সে তখন যখনই তার জামিনের কথাও বলছি, আমরা সবসময় বলছি যে আমার নেত্রী না আসা পর্যন্ত আমি জামিন চাই না, আমি বেরোতে চাই না।
উনি উনি অনেক শক্ত মানুষ। ওনাকে অসুস্থ করে মেরে ফেলেছে। আমার বাবাটারে গাড়ি দিয়ে নিয়ে আসছে, নিয়ে গেছে খালি আর গরমের মধ্যে শুকায় কাঠ বানায় ফেলছে আমার বাবাটারে। আল্লাহ ভরসা। আল্লাহর কাছে বিচার দিলাম, আপনাদের কাছে দাবি, আল্লাহ বিচার করুক। আল্লাহ, আমি আর কিচ্ছু বলবো না, আল্লাহ বিচার করবে ইনশাল্লাহ। আপনি দোয়া করবেন আমার বাবার জন্য।
তোমার বাবাকে যেদিন গ্রেফতার করা হয় তখন কি তুমি দেশে ছিলে?
না, আমি তখন দেশে ছিলাম না। আমি আগস্টের ত্রিশ তারিখে আমি দেশ থেকে বের হয়েছি। আগস্টের ত্রিশ তারিখে বিমানবন্দর দিয়ে বের হয়েছি। আমি তখন ছিলাম না দেশে। আমার বাবা ছিলেন। আমার বাবাকে যতবার বলা হয়েছে যে উনি কোথাও যাবেন নাকি, বলছে না, আমার কোনো কিছু হারানোর নাই, আমি কোনো কিছু লুকায়ও নাই, আমার কোনো কিছু গোপন করার নাই। বাবা আমায় যদি ধরে নিয়ে যায় আমাকে ধরে নিয়ে যাক, আমার কোনো সমস্যা নেই। উনি বাসায় ছিলেন, বাসা থেকে অ্যারেস্ট হয়েছে উনি। এই
ওনার ওনার শারীরিক গ্রেফতারের সময় কি কি শারীরিক সমস্যা ছিল গ্রেফতারের সময়?
তখন গ্রেফতারের সময় কোনো সমস্যা ছিল না। আমার বাবা একজন সুস্থ মানুষ এবং সবল মানুষ, উনি হাসি খুশি হ্যাপি একজন মানুষ। সে কিভাবে এভাবে চলে গেল আমরা নিজেও জানি না। ব্যারিস্টার সুমন সাহেব, উনি আমার বাবার সাথে রুমমেট ছিল। আমার বাবা যখন আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে উনি দেখভাল করতো আমার বাবাকে। আস্তে আস্তে নুয়ে পড়ছে আমার বাবাটা এইভাবে টানা হেঁচড়া করতে করতে। ডেঙ্গুর পরে তার ডায়াবেটিস হাই ছিল, তাকে যদি একটু রেস্ট দেওয়া হইতো, একবার যদি অ্যাডমিশন নেওয়া হইতো, একবার যদি পিজিতে অ্যাডমিশন নিত, তাহলে আজকে আমাদের এই দিন দেখতে হয় না। একবারও নেয়নি তারা।
ওনার বাইপাসটা কবে হয়েছিল? না বাইপাস
বাইপাস দুই হাজার এগারো সালে, জি দুই হাজার এগারো সালে। ওগুলা ওগুলা কোনো সমস্যা ছিল না। শুধু আমার বাবা শুধু ডেঙ্গু আক্রান্ত হয়েছে, ওইটা থেকেও সুস্থ হয়েছে, ডেঙ্গুও ঠিক হয়েছে, কিন্তু এরপরে ডেঙ্গুর পরে যে ওনার যে চিকিৎসাটা করবে তারা এই চিকিৎসাটা আর করে নাই, তারা চিকিৎসা করে নাই। তাকে হাতে ধরে
ডেঙ্গুটা প্রথম প্রথম কবে কখন ডেঙ্গুর কথা শোনা যায় প্রথম?
আজকে থেকে আট দিন আগে আরো ডেঙ্গু হয়েছে, ডেঙ্গু থেকে সুস্থ হয়েছে, দুই দিন ছিল পিজিতে, ওনাকে না রেখে ওনাকে আবার বের করে দেওয়া হয়েছে, তার অ্যাডমিশন কেটে দেওয়া হয়েছে। এবং এটা হলো ব্রিগেডিয়ার নোমান, উনি মেনলি এইসব কাজ করেছে। আল্লাহ।
তোমরা ভাই বোন তোমরা ভাই বোন ভাই বোন কয়জন তোমরা?
আমি আমি এক ছেলে, আমার দুই বোন, তারা দেশেই আছেন। তারা আজকে দাফন করে আসছে আমার বাবারে। আজকে দাফনের সময় আজকে এসপি সাহেবকে ফোন করতে হয়েছে, ওসি সাহেবকে ফোন করতে হয়েছে। তারা জোর জবরদস্তি বলছে যে একশো মানুষের বেশি যে না হয়, আগে দাফন করেন, দুই থানায় জানাজা পড়া যাবে না। তাদের হাজার মানুষের দোয়ায় সবাই ছিল দোয়া করে ইনশাল্লাহ দাফন হয়েছে, ভালোভাবে দাফন হয়েছে। আমার বাপটারে শেষ পর্যন্ত হ্যান্ডকাফ পরায় রাখছে আমার বাবাটারে।
আহ! আপনারা দোয়া করেন। বাস আপনাদের কাছে দোয়া দরকার।
তুমি, তুমি, তুমি কখন খবর পাও তোমার বাবা নেই?
আমি সকালবেলা আমি সকাল ভোরবেলা অ্যাকচুয়ালি ভোর ছয়টার সময় আমি খবর পেয়েছি। আমাকে কেউ বলে নাই। আমার যারা লোকজন ছিল তারা খালি বলতেছে আপনার বোনদের আসতে বলেন, পরে কথা বলবো, পরে কথা বলবো। ভোর তখনই আমি বুঝেছি আমার বাবা আর নাই। তখনই বুঝেছি আমার বাবা আর নাই। সে আইসিইউতে ছিল গত রাত্রেও অনেক মানুষজনের সাথে কথা বলছে, সবার নাম পরিচয় জানছে। যতবার তাকে নার্স জিজ্ঞেস করছে আপনার নাম কি? সে একেবারে জোরে বলছে আমার নাম অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। এভাবে কথা বলছে সে। এভাবেই কথা বলছে সে। আজকে সে হঠাৎ করে কি হলো, কোনো লাইফ সাপোর্ট নাই, কিচ্ছু না। কেন জানি না কি হলো। আমাদের কোনো ধারণা নেই। আপনারা আছেন, আপনারা জানেন।
সাদি, তুমি একটু তুমি, তুমি সাদি, তুমি একটু ইয়ে করছো, তোমার মানসিক অবস্থা বুঝতে পারছি।
জি।
তুমি আজকে আজকে বলছো উনি মারা গিয়েছেন গতকালকে, তাই তো?
জি, গতকালকে মারা গেছে। জি।
গতকালকে।
জি। আর
তোমার সাথে সর্বশেষ কবে কথা হয়েছে তোমার বাবা?
আমার সাথে তিন দিন আগে কথা হয়েছে, হুইল চেয়ারে ছিলেন উনি তখন। তো উনি, উনি পিজির সামনে বসেছিলেন। আমি আপনাদের ভিডিও টিডিও সব পাঠিয়ে দিচ্ছি, আমার কাছে সব ছবি আছে। তো বলছে যে বাবা তুমি শক্ত থাকো, এতটুকুই বলছে, চিন্তা করো না। আর বলছে যে আমার নিয়ে চিন্তা করো না, আমার জামিন টামিন কিছু দরকার নাই, যেদিন নেত্রী আসবে ওইদিন আমি বাইর হবো, এছাড়া আমি বাইর হবো না, এই কথাই বলছে।
উনার নামে মামলা কয়টা ছিল সর্বমোট?
ওনার নামে মামলা আ, একাধিক ছিল, তিন থেকে চারটা ছিল, মার্ডার কেস ছিল। তার নামে কোনো দুর্নীতি মামলা নাই, না আমার নামে কোনো দুর্নীতি মামলা আছে। তো যেগুলা মামলা সবই এগুলা বানাওয়াট, যেখানে সে জীবনে উপস্থিত ছিলেন না, জীবনে এই ব্যাপারে কথাও বলেন নাই। আমি নিজে জানি আমার বাবা তখন ওই যেই সব টাইমে মামলা দিয়েছে উনি অসুস্থ ছিলেন, উনি অ- অবস্থা খারাপ ছিল। ওনার নামে মামলা
উনাকে অ্যারেস্ট করা, অ্যারেস্ট কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছিল এটা?
বাসা থেকে অ্যারেস্ট করেছে, বাসা। তো উনি কোথাও যান নাই, বাসা থেকে, ঢাকার বাসা থেকে, ঢাকার বাসা থেকে।
ঢাকার বাসায় না নরসিংদীর বাসায়?
ওনাকে অনেকবার বলা হয়েছে উনি যাবেন নাকি কোথাও, উনি বলছে না বাবা আমার কোনো কিছু লুকানোর নাই, আমি কোথাও পালাবো না, কথাই বলছে সবসময়, এই কথাই বলছে, আমার কোনো কিছু লুকানোর নাই, আমার কি পাবে, আমার কি দেখবে, আমি কোথাও যাব না এই বয়সে, এই বলছে খালি।
ওনাকে তো আমরা বহু বছর ধরে দেখি, তুমি খুব ছোট ছিলে সাদি, ওনার আমরা যখন তোমাদের ধানমন্ডির বাসায় যেতাম তখন এত নেতা কর্মী ওই বাসায় থাকতো, আসতো, যাওয়া আসা করতো।
জি। জি, জি।
তো কর্মী বান্ধব একটা মানুষ ছিলেন উনি, কর্মীদের সাথে সবসময় বন্ধুর মতো সম্পর্ক ছিল ওনার।
জি। জি, জি, এখনো আছে। আজকে এত বিপদের মধ্যেও এত মানুষকে থ্রেট করা হয়েছে, অ্যারেস্ট করা হবে, এই করা হবে, সেই করা হবে, হাজারো মানুষের ঢল আজকে ছিল তার জানাজায়। আল্লাহর রহমত। কেউ
যে জায়গায় জানাজা হলো, যে কোন জায়গাটা, জানাজার জায়গাটা?
জি। জানাজা প্রথম হয়েছে হইলো আপনার আ গুলশান আজাদ মসজিদে ওইটা বাদেশা, তারপরে হয়েছে গতকালকে হয়েছে এটা। আর আজকে হয়েছে হলো তার আ নিজ বাড়ি, আমার বড় আব্বার স্কুল মাঠ, শুক্কুর মাহমুদ উচ্চ বিদ্যালয়। তো মনোহরদী থানা এটা। যদিও আমরা চেয়েছিলাম যে বেলাবো মনোহরদী দুই জায়গায় হোক, তো বেলাবোতে তো আমাদের পারমিশনই দেয় নাই। তারা মানা করে দিয়েছে প্রশাসন যে বেলাবোতে হবে না। তারপরে মনোহরদীতে যখন মাইকিং করতেছিল, মাইক টাইকও নিয়ে চলে গেছে তারা। পুলিশ মাইকিংও করতে দেয়নি আমাদের, আমার বাবার জানাজার। তো তার দাদার স্কুল যেটা শুক্কুর মাহমুদ উচ্চ বিদ্যালয়, ওইটার মাঠেই তার জানাজা হয়েছে।
মনোহরদীতে যারা মাইক কেড়ে দিল, অনুমতি দিল না, এরা কারা? এরা
পুলিশ।
ও ওসির নামটা কি?
পুলিশ।
মনোহরদীর ওসির নামটা কি?
আমি ওসি সাহেবের নাম জানি না, জেনে আপনাকে জানাবো। বেলাবোর ওসি সাহেবও নিষেধ করেছেন জানাজার কথা বলছে, আমরা দায়িত্ব নিতে পারবো না বেলাবোতে, আপনারা জানেন এই সেই অ্যারেস্ট হলে আমরা কিছু জানি না। তো আমরা তো জীবনেও চাই না যে আমার বাবার কারণে বা আমাদের কারণে কেউ সমস্যায় পড়ুক। তবুও যারা মন থেকে ভালোবাসে তাকে
তোমার বাবা, তোমার বাবা এই দেশের জন্য যুদ্ধ করেছেন, এই দেশকে স্বাধীন করেছেন, সেই দেশে স্বাধীন দেশে সত্যি করছে, তার জানাজা করতে দিবে কিনা?
তাকে বারে বারে বলা হচ্ছিল যে সকাল সাতটার মধ্যে দাফন করে জানাজা ঘরের মধ্যে সারতে বলা হয়েছে।
জানাজা ঘরের মধ্যে করতে বলা হয়েছিল।
হ্যাঁ, নিজ বাড়িতে জানাজা ছোট করে করতে বলছে, একশো জনের বেশি মানুষ হতে পারবে না। এই তার
মাইকিং বন্ধ করে কোন সময় মাইকটা কেড়ে নেয়, কখন এটা?
আজকে আজকে আপনার কালকে রাত্রে মাইক কেড়ে নিয়ে গেছে। কালকে রাত্রে থেকে মাইকিং শুরু হয়ে গেছিল, কিন্তু এশার নামাজ মানে প্রথম জানাজার পর থেকেই গুলশানের, তারপরে থেকে মাইক কেড়ে নিয়ে গেছে তারা।
তুমি তো তোমার বিদেশের জায়গা থেকে বসে তোমার বাবার জানাজা ফেসবুকে দেখতেছিলে, তাই না?
জি, আমি ভিডিও কলে দেখতেছিলাম মেনলি। আমার কিছু বলার নাই। আমাকে আমাকে আমার বোনরা, আমার আত্মীয়স্বজন বলছে তুমি কোনো পোস্ট দিবা না। আমি দোয়াও চাইতে পারি না। আমার বাবা যখন অসুস্থ, তাহলে যদি ওনাকে চিকিৎসা ঠিক মতো না দেয়, এর জন্য দোয়াটাও চাইতে পারি নাই কারো কাছে, বলতেও পারি নাই কারো কাছে আমার বাবা অসুস্থ। খালি চুপ করে দেখছি, খালি দেখছি তাকে পরিকল্পিত ভাবে মেরে ফেলছে চাচা, অসুস্থ বানায় মেরে ফেলছে। আমার বাবা অসুস্থ ছিলেন, ওনার কোনো সমস্যা ছিল না।
চিন্তা করতে পারো, চিন্তা করতে পারো সাদি, জেলখানায় একজন মেয়ে ডিভিশনের, উনি তো মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, ডিভিশন প্রাপ্ত একটা মানুষ, কত অবস্থা থাকলে জেলখানায় ওই ডিভিশন প্রাপ্ত ছেলে একজনের ডেঙ্গু হয়।
জি। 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 জি, জি, সেটাই। এবং ডেঙ্গু হওয়ার পর দুই দিন রেখে তাকে আবার ফেরত পাঠায় দেওয়া হয়। তাকে তিনবার আনা হয় কেরানীগঞ্জ থেকে পিজি হাসপাতালে হাসপাতালে প্রত্যেক দিন এই গরমের মধ্যে একটা অ্যাম্বুলেন্স, যেখানে কোনো রকম কোনো সুবিধা নাই, খালি একটা খাট, একটা অ্যাম্বুলেন্সের মধ্যে একটা স্ট্রেচার, এছাড়া কিচ্ছু নাই। তাকে নিয়ে হাসি ঠাট্টা করা হয়। তাকে মানুষের ভিতর দিয়েই একটা হুইল চেয়ার দিয়ে টেনে হেঁচড়া নিয়ে যায়, আবার নিয়ে আসে, আবার হাতে হাত হাত করা পড়ানো। এই এই এইভাবেই করছে তারা, এইভাবেই করছে।
এবং আমরা কিছু ছবি দেখলাম, অনেক রুগী, একটা বেড, একটা বেডে তাকে রাখা হয়েছে, একটা বিছানার চাদর নেই, তার হাতে হাত করা।
বেডে তো রাখা হয়েছে, তখনই বলা হয়েছে যে এই বেড থাকবে না, এটা আরেকজন ভদ্রতা করে দিয়েছে। তাকে বলছে তাকে ফ্লোরে থাকতে হবে, তাকে বারান্দায় নিয়ে গেছে। এই এই অবস্থা। এই আজকে আমার বাবা আজকে দেশের জন্য এই অবস্থা আজকে, আর কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই।
ভিডিও কলে যখন দেখেছিলে বাবার জানাজা, তোমার মন কি বলছিল তখন?
আমার মন বলছে আমার বাবা এই কষ্টের থেকে দূরে আছে, শান্তিতে আছেন, উনি শান্তি মতো গিয়েছেন, হাসি মুখে গেছেন, মানুষ ভালোবাসে তাকে। আমি মানুষ মানুষের কাছে দোয়া চাইছি, আমার বাবা শান্তিতেই গিয়েছেন, আল্লাহর কাছে দোয়া চাই সবার কাছে, এই আর কিচ্ছু না।
তোমার কথায় আমরা বুঝলাম সেইখানে একজন সাক্ষী আছে তার চিকিৎসা নিয়ে, বেশ সুমন, সুমন যেহেতু রুমমেট ছিলেন, সুমন যদি কোনোদিন বাইরে আসতে পারেন তার কাছে আমরা শুনতে পারবো।
জি, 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 আরো বিস্তারিত জানতে পারবেন অবশ্যই, অবশ্যই, জি, অবশ্যই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কোনোদিন বাইরে আসতে পারলে সুমন।
উনি অনেক, আমার বাবার অনেক খেদমত করেছেন, আমার বাবা নিজে বলছে। তো ওনার জন্য দোয়া করি। তো আজকে আমার বাবার কোনো সমস্যা ছিল না, কোনো সমস্যা ছিল না, তাকে এইভাবে অসুস্থ করে মারা হয়েছে, আর কিচ্ছু না। এটাই, এটাই সত্য, এটাই আমি জানি। আজকে আমি বললাম আপনার এখানে, এতদিন বলি নাই।
তুমি কি হত্যাকাণ্ড মনে, এটা হত্যাকাণ্ড মনে করো? এটা হত্যাকাণ্ড?
পরিকল্পিত হত্যাকাণ্ড। এবং আহ আমাদের কথা হয়েছে, দলীয় মানুষের সাথে কথা হয়েছে, এবং আমি এই ব্যাপার নিয়ে অনেক দূর যাব, আমি আন্তর্জাতিকভাবেও যাব। তার সাথে যেই কাজ করা হয়েছে, তাকে যেই অমানবিক, তাকে যেই টর্চার করা হয়েছে, আমি এই ব্যাপারে দেখবো ইনশাল্লাহ। আমি অভিযোগ করব, যেখানে যেখানে অভিযোগ করা আমি করবো। আমরা জীবনে এগুলা করি নাই। আজকে আমরা ক্ষমতা থাকতেও আমার বাবা কেউ দেখি নাই জীবনে এইভাবে করতে কারোর সাথে, আমরাও জীবনেও চিন্তা করি নাই। আজকে তার সাথে যেই ব্যবহার, তার তার এই অবস্থায়, তার এই বয়সে সাত দিনে আমার বাবারে মেরে ফেলছে। সাত দিনে মেরে ফেলছে আমার বাবাকে। সাত দিনে।
পিজিতে কি বলা হচ্ছিল, কেন অ্যাডমিশন দেবে না তারা?
ডাক্তার, জেলখানার ডাক্তার যিনি ছিলেন উনি রেফার করছে পিজিতে। পিজিতে মানুষজন দিয়ে বলানোর পরে সকালবেলা ভর্তি করেছে, বিকালবেলা আমার বোনরা যখন বাসায় ফেরত এসছে তাদের আবার ফোন করে বলা হয়েছে যে আমার বাবাকে আর কি আবার ফেরত পাঠানো হয়েছে কারণ সে সুস্থ। সকালবেলা ভর্তি করা হয়েছে, বিকালবেলা ফেরত পাঠানো হয়েছে। তখন ডিরেক্টর সাহেবের সাথে যখন আমার বোনরা দেখা করেছেন, বলছেন আপনারা কেন আসছেন আমার সাথে দেখা করতে, আপনাদের তো আমার সাথে দেখা করার কথা না, এটা তো ডক্টরের কাজ, এখানে আমার সাথে কেন দেখা করতে আসছেন? ওই ডিরেক্টর সাহেবই ডক্টরকে প্রেসার দিয়ে আমার বাবার সিট কেটে দিয়েছে।
ডিরেক্টর সাহেব সারা জীবন ডিরেক্টর থাকবেন, তাই তো?
ব্রিগেডিয়ার নোমান, আল্লাহ ভরসা, আল্লাহ মালিক।
একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা ডিরেক্টর সাহেব, আপনি আজকে ডিরেক্টর সাহেব হয়েছেন এই দেশটা স্বাধীন হওয়ার কারণে। একজন বীর মুক্তিযোদ্ধা শেষ জীবনে। আরেকটা ব্যাপার সাথী, উনাকে যখন দাফন করা হয়, উনি মুক্তিযোদ্ধা, উনাকে তো কোনো ইয়ে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয়নি।
জি, না, না দেয়নি, না, রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয়নি। আমাদের তো জানাজাই করতে দিতে চায়নি। <chuckles> পুলিশ সারা মাঠ ঘেরাও করে রেখেছে, যারা মানে মানুষদের ঢুকতে দেয় না। এবং যখন অনেক মানুষ হয়েছে তখন মানুষজন জানার পরে বলছে এক্ষুনি আপনারা চলে যান, যে যার বাড়িতে এক্ষুনি চলে যান, এইভাবেই। আমি আপনাদের, আপনার কাছে আমি সব ছবি পাঠাবো, সব ভিডিও পাঠাবো, আপনি দেখবেন, আপনি বলবেন। এই হলো অবস্থা। <chuckles> আল্লাহ মালিক।
মুক্তিযোদ্ধা তার রাষ্ট্রীয় সম্মান পায় না, থানার ওসি মানুষকে বিদায় করতে চায়, ধর্মীয় ভাবেও দিতে পারে না, রাষ্ট্রীয় দায়িত্ব পরে ধর্মীয় ভাবেও দিতে পারে না।
ওনারা বলে আমাদের উপরে প্রেশার আছে, আমরা সমস্যা আছি। ওসি সাহেব বলেন, এসপি সাহেব বলেন যে ঊর্ধ্বতম জায়গা থেকে প্রেশার আছে। যতবারই যোগাযোগ করা হয়েছে তারা এইভাবেই বলছে।
কে ইয়েটা জানা যায় ইমামতি কে করেন?
ইমামতি করেছেন আমাদেরই বাড়ির পাশে এক মাদ্রাসা আছে, বাগিবাড়ি মাদ্রাসা। আমার বাবার অত্যন্ত ঘনিষ্ঠ ভাজন উনি, বাগিবাড়ি মাদ্রাসার যে হুজুর, উনি ইমামতি করেছেন। উনি সবসময় আর কি আমার বাবার কাছের মানুষ, সেই ইমামতি করেছেন।
আরেকটা ব্যাপার, আমরা মারা যাওয়ার পরে আমাদের যেটা করা হয়, মৃতের ছেলে বা মৃতের পরিবারের পক্ষে কেউ কথা বলে ক্ষমা চায়।
দেয় নাই আমাকে কথা বলতে, দেয়নি।
তুমি কথা বলতে চাইছিলে?
জি, চেয়েছিলাম, আমাকে দেওয়া হয়নি কথা বলতে।
কে বাধা দিয়েছে এটা?
বাধা দিয়েছে, প্রশাসনিকভাবেই বাধা দিয়েছে। আমাকে কথা বলতে দেওয়া হয়নি। বলছে আমাদের উপরে অনেক প্রেশার আছে। দুঃখিত, আপনি কোন কথা বলতে পারবেন না। জি।
কোন জায়গায় ওনাকে কবর দেওয়া হয়?
না, আমার দাদার আমার দাদা আমাদের পৈতৃক বাড়িতে আমার দাদার পাশেই কবর দেওয়া হয়েছে।
তোমার দাদার নামটা কি?
এম এ মজিদ। উনি তিন তিনবার বাংলাদেশ আ সুপ্রিম কোর্টের প্রেসিডেন্ট ছিলেন। নামকরা advocate M A Majid, advocate M A Majid. তার পাশেই কবর দেওয়া হয়েছে, সাথেই।
তোমার দাদার কারণে কি তোমার বাবা আইন পেশায় এসেছিলেন?
জি, জি। আমার দাদার কারণেই আমার বাবা আইন পেশায় এসেছিলেন। আমার দাদা সবসময় আ চাচ্ছে চেয়েছেন যে উনি আইনে আইন পেশায় আসুক। আমার বাবা তো আইনজীবী ছিলেন এবং প্র্যাকটিসও করতেন। পরে রাজনীতির কারণে অনেক সময় একটু ইয়ে হয়ে গেছে। আপনারা তো জানেনই সবকিছু। <chuckles>
আমরা যখন তোমার বাড়িতে যেতাম ধানমন্ডি, প্রচুর আইনের বই ভর্তি একটা লাইব্রেরি ছিল সেখানে।
জি। জি, জি।
প্লাস হচ্ছে উনি তো ছাত্রলীগ, যুবলীগ, যুবলীগের চেয়ারম্যানও ছিলেন।
হুম। জি, যুবলীগের চেয়ারম্যান ছিলেন উনি। ত তখন অসহযোগ আন্দোলনের সময় যখন আরকি বিরোধী দল তখন সে যুবলীগের চেয়ারম্যান ছিল। আ এবং আ উম সে আপনার ঘাতক দালাল নির্মূল কমিটির ওইটার সাথেও সংযুক্ত ছিল এবং প্রথম রাজাকারদের যে প্রথম বিচারের দাবি আ জাহানারা ইমামের সাথে তার সাথেই একসাথেই তারা কাজ করেছেন সবসময়। জি। তখন সে যুবলীগের চেয়ারম্যান।
আমাদের না অনেক সাংবাদিকের সাথে তার বন্ধুত্ব ছিল, অনেক সাংবাদিক।
জি। জি। আমি ছোটবেলায় দেখেছি, আপনাকেও দেখেছি। অনেক সাংবাদিকদের দেখেছি। আমার বাবা এত চিনেনি উনি কেমন মানুষ ছিলেন। কেমন মানুষ ছিলেন।
তো আমি তো কালকে বলেছি যে একটা ঘটনা, আমি ওই সময় বা তোমাদের বাড়িতে ছিলাম, একটা মানুষ, বিপদগ্রস্ত মানুষ আসলো, তোমার বাবা আমাকে সহ চলে গেলেন বেলাবো অথবা মনোহরদী থানায় মানুষটাকে বের করার জন্য।
জি। হুম। জি। হুম, জি। উনি উনি আ ওকালতি করেছেন একমাত্র দলের জন্যই। যখনই দলের কেউ অ্যারেস্ট হতো বা কেসে পড়তো তখন উনি গিয়ে দাঁড়াতো তার কোর্টে। এছাড়া আমি দেখি নাই অন্য কোন কারণ তার আর প্রয়োজন হয় নাই ওকালতি করার। সে একমাত্র মানুষের জন্যই করছে। যারা নির্যাতিত ছিল তাদের পক্ষেই দাঁড়াইছে সবসময়। সারা জীবনই।
আমরা তোমাকে অনেকক্ষণ আটকে রেখেছি সাদি, তোমার মানসিক অবস্থা ভালো না। তুমি যদি এই সুযোগে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে তোমার নরসিংদী মনোহরদী বেলাবো মানুষের উদ্দেশ্যে কিছু বলতে চাও, বলতে পারো।
জি। জি। আমার বলার প্রথম কথা হলো যে আমার বাবা যেহেতু নেই আর।
উনি তো মানুষের জন্য সবসময় করে গেছে এবং দল মত নির্বিশেষে করে গেছেন। আপনারা সবাই তার রুহুর মাগফিরাত করবেন এবং তার জন্য দোয়া করবেন। আজকে এই দিনে আমার মাও চলে গেছেন, দুইজন একদিনেই চলে গেছেন, দুইজনই একদিনে চলে গেছেন। সব দুইজনের জন্যই দোয়া করবেন। আর এছাড়া যে আজকে ওনার সাথে যা করেছে এটা পরিকল্পিত ছিল এবং ভবিষ্যতে যে এরকম না হয়, অন্য অন্য যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, নেতা নেত্রী আছেন, তাদের সাথে যে না হয়, আপনারা একটু মুখ খুলেন। আমার বাবাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, আর কিছু না, তাকে অসুস্থ করে মারা হয়েছে। আমার বাবা সুস্থ মানুষ ছিল। আপনারা দোয়া করবেন যে আমি তার পথে এগিয়ে যেতে পারি, মানুষের পাশে থাকতে পারি, মানুষের সাথে থাকতে পারি। এই আমার বলার আছে, আর কিছু বলার নেই।
এবং এই বিচার তুমি আন্তর্জাতিক অঙ্গনে পৌঁছে দেবে, বিচারের দাবিটা তুমি
জি, আমি অলরেডি করছি, আমার বোনদের সাথেও কথা হচ্ছে। আমরা এই ব্যাপারে অলরেডি আমাদের নেত্রী আমাকে বলেছে যে তুমি এই ব্যাপারে পদক্ষেপ নাও, তুমি যেহেতু বিদেশে আছো, তুমি এই বিচারের দাবি চাও আন্তর্জাতিক মহলে, এবং আমি এটা করবো ইনশাল্লাহ।
নেত্রীর সাথে কখন কথা হচ্ছে?
নেত্রীর সাথে আমার বিকালবেলা কথা হয়েছে। নেত্রী ফোন দিয়েছিলেন, নানক চাচা ফোন দিয়েছিলেন, নিখিল ভাই ফোন দিয়েছিলেন, সবাই ফোন দিয়েছে, নিক্সন ভাই ফোন দিয়েছিলেন, সবার সাথেই কথা হয়েছে, সবাই মর্মাহত। তো বলছে যে তুমি এই ব্যাপারে একটা পদক্ষেপ নাও, ইনশাল্লাহ আমি নিব। এতদিন কিছু বলতে পারিনি কারণ উনি অসুস্থ ছিলেন, মানুষ আমাকে ব্ল্যাকমেল করছে, বলছে কিছু লেখেন না, কিছু বললেন না, আপনার বাবার সিট থাকবে না, আপনার বাবার চিকিৎসা হবে না। এখন তো আর সে নাই, আমি এখন চুপ থাকবো না।
মানে ব্ল্যাকমেইল করার চেষ্টা হয়েছে,
জি জি জি, এভাবে।
লিখলে ওনার ক্ষতি হবে।
হ্যাঁ, অনেক ক্ষতি হবে, মানুষ জানবে, ওইটা নিয়ে আরো সমস্যা হবে, এইভাবে বলা হয়েছে আমাকে।
সাদি, তোমার প্রতি আমাদের সবার সমবেদনা, তোমাদের পরিবারের সবার প্রতি আমাদের সমবেদনা।
জি
আমরা তোমার বাবার জন্য দোয়া করবো, আমরা তো আর কিছু করতে পারবো না।
জি
তুমি যদি এই বিচারটাকে নিয়ে যেতে পারো, এটা
জি, আপনাদের সহযোগিতা দরকার অবশ্যই এই ব্যাপারে।
এটা একটা নজির হয়ে থাকবে, এটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
জি জি, এইসব করে আরো আরো নেতা নেত্রীদের এইভাবে অত্যাচার করতেছে জেল হাজতে এখনো।
তুমি একমাত্র ছেলে বাবার,
হ্যাঁ, আজকে আমাদের যে আহ, মন্ত্রী ছিলেন দীপুমণি, ওনার শরীরটাও খারাপ, ওনাকেও এই একই অত্যাচার করা হচ্ছে, যেটা আমি জানি। তো আমি অবশ্যই আমি শুরু করবো কালকে থেকে ইনশাল্লাহ শুরু করবো। অলরেডি আমরা একটা অ্যাপ্লিকেশন পাঠিয়েছি, আরো বলবো ইনশাল্লাহ, যেখানে বলা সেখানে বলবো। এখন আর আমার হারানোর কিছু নাই, আর কিছু নাই হারানোর।
সবচেয়ে বড় পুরস্কার আজকে যে মানুষের ঢল, আমরা যেটা দেখলাম, জানা যায় মানুষের ঢল, এর চেয়ে বড় পুরস্কার হতে পারে না।
<chuckles> জি জি
মানুষ ভালোবাসলেই তো এইভাবে ছুটে আসে সবাই।
জি জি, সেটাই সেটাই, আলহামদুলিল্লাহ। মানুষের ভালোবাসাতেই আমরা আছি, এর জন্যই টিকে আছি, আর কিছু নেই। মানুষের ভালোবাসা নিয়ে আছি। <chuckles> বাবা বলে গেছে সবসময় মানুষের পাশে থাকার জন্য, মাও বলছে সবসময় মানুষের পাশে থাকার জন্য, এটা নিয়েই থাকবো, আল্লাহ ভরসা, দল নিয়েই থাকবো। আজকে আমার বাবা দল করছে জন্য তার এই অবনতি, আমি এই দলটাই করব, এই দলের পাশেই থাকবো, দেখি কি হয়।